সোনা আর প্রতীকের জুটি মোহর ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পায়। তাদের জুটির চাহিদার কথা মাথায় রেখে একাধিক ধারাবাহিকে তাদের দেখা গেছে। তবে এবার তাদের দুজনকে একসাথে দেখা গেল ভজহরি রান্নাতে। অনেকেই জানেন ভজহরি রান্নাতে Pratik Sen নিজেই সঞ্চালনা করে। আর এবার একসঙ্গে সোনা আর প্রতীককে দেখে ভক্তরা আবেগে আপ্লুত। যদিও এই প্রথম নয়, এর আগেও একবার সোনামণি প্রতীকের এই রান্নার শোতে এসেছিল। এবার ভক্তরা বলছে তোমাদের বিয়ে কবে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে প্রতীককে। প্রতীক মিডিয়ায় জানিয়েছে খুব শীঘ্রই তোমরা সুখবর জানতে পারবে। তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক সোনামণি সাহার বিয়ে দেখতে চাও খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।